Diamond Harbour model, Diamond Harbour model. টিভির সামনে দাঁড়িয়ে বিরোধী রাজনৈতিক দলের নেতারা নিজেদের মুখ আনার জন্যে ডায়মন্ড হারবার মডেল বলে পাগলের মতো চিৎকার করতে আরম্ভ করলো। হ্যাঁ, দলের ভবিষ্যৎ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দলের সাধারণ সম্পাদক দয়ালু উদার মহৎ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার মডেল মানে কল্পতরু প্রকল্প সৃষ্টি করে কর্মীদের দিয়ে রান্না করা খাবার, সে কংগ্রেস, সিপিএম, বিজেপি যে হতেই পারে, তার বাড়িতে পৌঁছে দিতে হয়েছে। এটাই Diamond Harbour model. Diamond Harbour model Sebashray camp করে দলের কর্মীদের, সে বিরোধী দল হতে পারে, প্রত্যেকের কাছে আমন্ত্রণ জানানো হয়েছে। আমাদের সাংসদের স্পষ্ট বক্তব্য, ডায়মন্ড হারবার লোকসভার প্রতিটা গণদেবতা আমার আত্মীয়, তারা সুস্বাস্থ্যের আধিকারিক হবে ডায়মন্ড হারবার মডেল। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে তদবির তদারকি করে ডায়মন্ড হারবার লোকসভা জুড়ে গ্রাম আজকে শহরের পথে। আবার আমরা গর্বিত আপ্লুত, পরিবহন মন্ত্রী সহ দপ্তরের আধিকারিকদের নিয়ে রায়চক থেকে কুকড়াহাটি বড় বড় গাড়ি, চার চাকা গাড়ি পারাপার হবে, নাকের ডগায় হয়ে যাবে হলদিয়া। আর দীঘার জগন্নাথ দর্শন লক্ষ লক্ষ মানুষের। এই যে ভাবনা চিন্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি হাত জোড় করে। এরম দয়ালু সাংসদ, এরম দলের নেতা যদি সারা ভারতবর্ষ জুড়ে তৃণমূল কংগ্রেস যেভাবে গণদেবতার সেবা করছে, মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রকল্প সৃষ্টি করে গণদেবতার সেবা করছে, ভারতবর্ষের মাটিতে শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর শ্রেষ্ঠ দেশের সেরা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা হাত জোড় করে মাথা নত করে কৃতজ্ঞতা জানাই। আমি অরুময় গায়েন, ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।